হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো বর্তমানে যারা মালয়েশিয়াতে আছেন তাদের একটি বিষয় লক্ষ্য রাখতে হবে মেডিকেলের সময় বিশেষ করে। বর্তমানে কিন্তু মালয়েশিয়াতে মেডিকেলের জন্য আপনার তিন চার রকমের টেস্ট হচ্ছে। আগে কিন্তু আমরা দেখছি সচরাচর মেডিকেল করার সময় আপনার প্রস্রাব, এক্স রে এবং রক্ত পরীক্ষা করতো, কিন্তু এই দুই এই পরীক্ষাগুলোর পাশাপাশি আরও দুইটা পরীক্ষা এখন অ্যাড করছে মালয়েশিয়া ফোমিয়াতে। এর ভিতর থেকে একটা হলো হচ্ছে আপনার ডায়াবেটিক্স যাদের আছে কিনা চেক করবে, আর হচ্ছে আপনার প্রেশার বা উচ্চ রক্তচাপ আছে কিনা এটা চেক করবে। তো আপনারা এগুলো সব মেনটেন করবেন। আর মেডিকেল করা অবশ্যই আগে খালি পেটে থাকবেন এবং হালকা পানি জাতীয় পানি খাবেন। আর যারা মেডিকেল চেক করতে পারেন না তাদের কাছে দেখাবো আপনারা কীভাবে মেডিকেল চেক করবেন। তো চলুন দেখে নিই কীভাবে মেডিকেল চেক করবেন। তো এর জন্য চলে যাবো আমরা আমাদের মোবাইলের স্ক্রিনে। গুগল প্লে স্টোরে যাবেন। গুগল প্লে স্টোরে গিয়ে এখানে লিখবেন সার্চ বারে মালয়েশিয়া ফরেনার ওয়ার্কার। এই যে অ্যাপসটা দেখতে পাচ্ছেন এটা আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর এখান থেকে আপনারা আপনাদের ভাষা সিলেক্ট করবেন। তারপর এখানে দেখেন অনেকগুলো অপশন আছে, আপনার visa চেক, passport চেক, তারপরে আপনার ফমিয়া মেডিকেল চেক। তারপরে এই জন্য আমরা যাবো মেডিকেল চেকে। মেডিকেল চেকে যাওয়ার পর আপনারা বেশি সুবিধা এখান থেকে আপনার ডেস্কটপ মোড করে নেবেন। তারপর এটা আপনারা জুম করে নেবেন। তারপরে দেখেন এখানে আপনারা যে passport আছে এই passport টা দিবেন। দেওয়ার পরে এখানে জাস্ট লিখবেন বিজিডি। তারপর দেখেন এখানে বাংলাদেশ চলে আসবে। তারপরে এই পাশে বাম পাশে আসবেন, আসে যেখানে কেরিয়ান লেখা আছে এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন যে এখানে যে আপনার মেডিকেল এ পর্যন্ত কয়টা হয়েছে সে কয়টা শো করবে। দেখেন আমি এ পর্যন্ত দুইটা মেডিকেল করছি, ঠিক আছে। এখানে দেখেন আমার দুইটাই ফিট আছিল। এখানে আপনার ডেট সহ দিবে। আপনার তিন নম্বর, আমার এখানে তিন নম্বর মেডিকেলটা হয় নাই। এখানে দুইটা মেডিকেল আছে, দুইটা মেডিকেলই ফিট। এবং তিন নাম্বার মেডিকেল যারা করবেন তাদের দেখাচ্ছি।
একটা passport নাম্বার দিয়ে নিলাম। দেখেন, এটা আমার এক বন্ধুর passport নাম্বার। তো এখান থেকে আপনারা দেখবেন ও তিন নাম্বার মেডিকেলও করছে। দেখেন ওর তিনটাই ফিট আছে। তো মেডিকেল করার আগে অবশ্যই আপনারা বিষয়গুলো খেয়াল রাখবেন, যেন আপনার উচ্চ অতি উচ্চ তাপমাত্রায় রক্তচাপ না থাকে, বা আপনার কোনো ডায়াবেটিক্স থাকলে, বা আপনার এর আগে একটা টেস্ট মেডিকেল করে নিতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।